নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। আজ একটি তাজা আপডেট আপনাদের দেবো। তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকায় বদল হতে চলেছে এমনই কিন্তু সূত্রের খবর। যেটা জানা যাচ্ছে 5টি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকায় বদল হতে পারে। যেটা জানা যাচ্ছে যে আগে বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ করবে এবং সেই প্রার্থী তালিকা দেখেই কিন্তু 5টি লোকসভা আসনের তৃণমূলের প্রার্থী তালিকা বদল হবে, এমনটাই কিন্তু সূত্রের খবর আমরা কিন্তু পাচ্ছি। এবার এই বদল নিয়ে কিন্তু এই বদলের কারণেই কিন্তু অনেক জায়গায় যেটা জানা যাচ্ছে যে তৃণমূলের পক্ষ থেকে দেয়াল লিখনের কাজ সেভাবে না করতে বলা হয়েছে, তাই সেভাবে দেয়াল লিখন কিন্তু হচ্ছে না তৃণমূল অন্তর্মহল সূত্রের খবর। তো কোন কোন লোকসভা কেন্দ্রের প্রার্থী বদল হওয়ার সম্ভাবনা রয়েছে? যেটা জানা যাচ্ছে যে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন সায়নী ঘোষ এবং সেই সায়নী ঘোষকে কিন্তু পাঠানো হতে পারে বর্ধমান বা দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। ওখানে হচ্ছে প্রার্থী হয়েছেন কীর্তি আজাদ। সেই কীর্তি আজাদকে বাইরের রাজ্য থেকে এনে তাকে প্রার্থী করা হয়েছে এবং অনেকে প্রশ্ন তুলেছেন তৃণমূলের নীতি হচ্ছে বহিরাগত বিরোধী নীতি পরায়ণ, তাহলে এই বহিরাগত থেকে রাজ্য থেকে এনে কেন প্রার্থী করা হচ্ছে? এ রাজ্যে কি তৃণমূল প্রার্থী খুঁজে পাচ্ছে না? এমন কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে বিভিন্ন মহল। তো সেক্ষেত্রে কিন্তু এখানে দলীয় কর্মীরাও কিন্তু একটা ক্ষোভ দেখাচ্ছে যে এই রাজ্যের যদি কেউ অন্য রাজ্যে প্রার্থী হতো তাহলে কি তারা কি মেনে নিত, বা এর আগে কি কখনো এমন হয়েছে যে এ রাজ্যের কেউ অন্য রাজ্যের কখনো এই লোকসভা ভোটের টিকিট পেয়েছে? বা সেই কারণে কিন্তু একটা ক্ষোভ রয়েছে, যে কারণে কিন্তু এখানে প্রার্থীর পরিবর্তন হতে পারে। এই কীর্তি আজাদের পরিবর্তে এখানে সায়নী ঘোষ কিন্তু প্রার্থী হতে পারে। এমনকি তারপর আসছি বসিরহাট। এই বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছে কাজী নুরুল ইসলাম। এই নুরুল ইসলামের বিরুদ্ধেও রয়েছে একাধিক অভিযোগ, এমনকি তার বিরুদ্ধে এমন অভিযোগ রয়েছে তিনি দাঙ্গা লাগানোর অভিযোগও রয়েছে। তাই এই নুরুল ইসলামকে যদি প্রার্থী করানো হয় তো সেক্ষেত্রে তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু অনেকটা কমবে, এমনটা কিন্তু আশঙ্কা করছেন। তাই এই কাজী নুরুল ইসলামের পরিবর্তে এখানে যদি প্রিয়দর্শিনীকে প্রার্থী করা হয় তাহলে কিন্তু তৃণমূলের ভোট ব্যাংক অনেকটাই বাড়বে, সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু ভোট দেবে। আর এই কাজী নুরুল ইসলামকে যদি প্রার্থী করা হয় তাহলে কিন্তু সাধারণ মানুষ, যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ একদমই ভোট দেবে না। তাই সেই কারণে এখানে কিন্তু প্রিয়দর্শিনীকে প্রার্থী করা হতে পারে। ফিরহাদ হাকিমের মেয়ে প্রিয়দর্শিনী হাকিমকে কিন্তু এখানে প্রার্থী করা হতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। তো এরপর আসছি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। বাঁকুড়া বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। এই বাঁকুড়া বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন সুজাতা খাঁ মণ্ডল এবং এখানে বিরুদ্ধে যিনি প্রার্থী তিনি হচ্ছেন ওই সুজাতা খাঁ মণ্ডলেরই স্বামী সৌমিত্র খান। তো এখানে কিন্তু লড়াইটা অ্যাকচুয়ালি খুব একটা ভালোভাবে নিচ্ছে না তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষজন। তাই এখানে কিন্তু প্রার্থী বদল হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি তাকে অনেকে অযোগ্য বলেও মনে করছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তাই এখানেও কিন্তু প্রার্থী বদল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং সে কারণেই কিন্তু এখানে কিন্তু প্রার্থী বদল হতে পারে। কারণ এখানে অনেকে মনে করছেন এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা হচ্ছে স্বামী স্ত্রীর লড়াই। তাই এই স্বামী স্ত্রীর লড়াইকে কিন্তু অনেকে মেনে নিতে পারছে না, এমনকি সাধারণ মানুষও খুব একটা ভালো চোখে দেখছে না। তাই এখানে কিন্তু প্রার্থী বদল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এর পরিবর্তে কে প্রার্থী হবে সেটা অবশ্য জানা যায়নি। এরপর আসছি আরামবাগ। আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন মিতালি বাগ। এই প্রার্থী নিয়েও কিন্তু ক্ষোভ রয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের মনে। এবং এখানে যিনি বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি, তিনি এই প্রার্থী নিয়েও মন্তব্য করেছেন যে এই প্রার্থীর একটি গ্রাম চালানোরও ক্ষমতা নেই, তিনি আবার লোকসভা আসনের প্রার্থী। পাশাপাশি তিনি আরও মন্তব্য করেছেন এই আরামবাগ বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ এবং তিনি পুরশুড়ার বিধায়ক, যেটা জানতে পারছি। তো এই কিন্তু আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি আরও মন্তব্য করেছেন যে তৃণমূল কংগ্রেসে এই প্রার্থী দিয়ে এই লোকসভা, এই আরামবাগ লোকসভাটাকে বিজেপিকে উপহার দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই আরামবাগ লোকসভাটাকে উপহার দেওয়া হয়েছে এই প্রার্থী দিয়ে, বিজেপিকে উপহার দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এমনও কিন্তু তিনি মন্তব্য করেছেন। এবং সাধারণ মানুষ থেকে, কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষজন অনেকেই কিন্তু একটা ক্ষোভ রয়েছে তাদের মনে এবং সে কারণে কিন্তু এখানেও প্রার্থী বদল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এমনকি অনেক বহু পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাও এমনটাও দাবি করেছেন যে এখানে একটা হেভিওয়েট লড়াই রয়েছে, কারণ এখানে ভোটের প্রচারে আসছেন কখনো প্রধানমন্ত্রী আসছেন, কখনো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছেন, কখনো দিলীপ ঘোষ আসছেন, কখন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আসছেন। তাই এখানে কিন্তু লড়াইটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে। এবং পাশাপাশি যে আরামবাগ লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভা রয়েছে, তার মধ্যে কিন্তু 4টি বিধানসভা রয়েছে, সেই 4টি বিধানসভাই কিন্তু বিজেপির হাতে। তাই এই বিজেপির হাতে রয়েছে এবং সেই বিধানসভা যে 4টি বিধানসভা যে বিজেপির হাতে, সেই কথা যদি মাথায় রেখে এখানে কোনো হেভিওয়েট কোনো প্রার্থীকে যদি এখানে প্রার্থী করা হয় তাহলে কিন্তু অনেকটা ভালো হতো। তো অনেকটা ভালো হতো বা লড়াই করার ক্ষমতা আছে তাকে যদি এখানে প্রার্থী করা হয় তাহলে কিন্তু অনেকটা ভালো হতো, এমনও অভিমত প্রকাশ করেছেন অনেক পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তাই এখানের প্রার্থীকে নিয়েও একটা যেহেতু ক্ষোভ রয়েছে, তাই এখানেও কিন্তু প্রার্থীকে নিয়ে প্রার্থী পরিবর্তন হতে পারে, এমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি। তবে এর পরিবর্তে কে প্রার্থী হবে সেটা এখনও জানা যায়নি। তো এরপর আসছি তমলুক। তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী রয়েছেন দেবাংশু ভট্টাচার্য। আর ওখানের বিজেপির ক্যান্ডিডেট রয়েছে হেভিওয়েট ক্যান্ডিডেট, তার নাম অবশ্যই আপনারা জানেন যে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তার জায়গায় কিন্তু তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। এই দেবাংশু ভট্টাচার্যকেও অনেকে যোগ্য প্রার্থী বলে মনে করছেন না এবং দেবাংশু ভট্টাচার্য এখানে যদি প্রার্থী হয়ে যদি ভোটে লড়েন তো সেক্ষেত্রে কিন্তু তৃণমূল গোহারণ হারবে, এমনটা কিন্তু অনেকে আশা করছেন। অর্থাৎ এখানেও কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মনে কিন্তু একটা ক্ষোভ রয়েছে, এই দেবাংশু ভট্টাচার্য যদি এখান থেকে ভোটে লড়েন তো হারার কিন্তু একটা চান্স তো রয়েছে এবং পাশাপাশি এখানে তারা দেবাংশু ভট্টাচার্যকে মেনে নিতে পারছেন না এবং সেক্ষেত্রে এখানে কিন্তু প্রার্থী বদল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো এই যে আমরা এই যে খবর আমরা সম্প্রচার করলাম, এই খবরই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাকচুয়ালি ঘোরাঘুরি করছে, বিভিন্ন নিউজ পোর্টালে ঘোরাঘুরি করছে। তো সেই বিষয়ে কিন্তু আমরা তুলে ধরলাম। যদিও এই বিষয় নিয়ে কতটা সত্যতা আছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও সেটাও কিন্তু অনেক নেতা নেত্রী রয়েছেন, তারাও কিন্তু তারা কিন্তু চিন্তিত রয়েছেন যে এই বিষয়টা কতটা সত্য বা কতটা মিথ্যে, তারাও কেউ কিছু বলতে পারছেন না। তো এই যে প্রার্থী বদল, এই প্রার্থী বদল কতটা কি হবে সেটাও আমরাও সঠিক বলতে পারছি না, কারণ এই প্রার্থী নিয়ে কিন্তু একটা অভিমত কিন্তু রয়েছে যে প্রার্থী বদল হতে পারে। এই খবরই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সম্প্রচার হচ্ছে, তা সেই খবরই আমরা কিন্তু সম্প্রচার করলাম। তো এই প্রার্থী বদল নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন খানাকুল নিউজে। এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।